নাতি হওয়ার স্বাদ আগেই পেয়েছেন, এবার দীপা রঞ্জিতের সংসারে নাতনি সুখ। বড়দিনের আগেই বড় খবর দিলেন koel নিসপাল। শনিবার সকালে koel মল্লিকের কোল আলো করে এলো ফুটফুটে কন্যা সন্তান। খুদে কবিরেরও সেই সূত্রে প্রমোশন। বোন আশায় বেজায় খুশি সে। সপ্তম স্বর্গে দাদু রঞ্জিত মল্লিক এবং দিদা দীপা মল্লিক। koel নিসপালের পরিবারে তো বটেই, এমনকি খুশির হাওয়া টলিউডেও। মা বাবা হিসেবে সেকেন্ড ইনিংসের জন্য তারকা দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন প্রসেনজিৎ ঋতুপর্ণার পাশাপাশি টলিউডের এক ঝাঁক তারকা। koel এবং সদ্যজাত সন্তান দুজনেই সুস্থ রয়েছেন। হাসপাতালে নাতনিকে দেখে খুশিতে ডগমগ দাদু রঞ্জিত মল্লিক জানালেন, ফুটফুটে দেখতে হয়েছে, আমারও খেলার সাথী বাড়ল। দীপা মল্লিক জানালেন, কবিরের ইচ্ছে পূরণ হয়েছে। ও সারাক্ষণ বোনের আবদার করত, বলতো বোন চাই, আমার বোন আসছে। ঈশ্বর সম্ভবত শিশু মনের সরল প্রার্থনা শুনেছেন। রঞ্জিত মল্লিকের কথায় koel হাসপাতালে ভর্তি হওয়ার দিন কয়েক আগেই নাকি একটি মেয়ে পুতুলের ছবি এঁকেছিল কবির। শুধু তাই নয়, খুদে চেয়েছিল পুতুলের মতোই একটা বোন হোক। বলাই বাহুল্য, শনিবার koel পুত্রের ইচ্ছে পূরণ হয়েছে। খেলার সঙ্গী হিসেবে বোনই পেয়েছে সে। এদিন মেয়ে হওয়ার সুখবর সোশ্যাল মিডিয়ায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন koel mallick খোদ। সেই পোস্টেই টলি পাড়ার শুভেচ্ছার জোয়ার বসেছে। ঋতুপর্ণা সেনগুপ্ত লিখেছেন, খুব খুশি হলাম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি, ঈশ্বর মঙ্গল করুন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লিখেছেন, ঈশ্বরের আশীর্বাদ, শুভেচ্ছা রইল। কোয়েলের সঙ্গে একাধিক সুপারহিট ছবি উপহার দিয়েছেন জিৎ। তার ঘরেও পুত্র সন্তান এসেছে গত বছর। কোস্টারকে দ্বিতীয়বার মাতৃত্বের শুভেচ্ছা জানিয়েছেন টলিউড সুপারস্টার মিমি চক্রবর্তী, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, কৌশানী মুখোপাধ্যায়, ঐন্দ্রিলা সেন থেকে ঈশা সাহা সকলেই ভালোবাসা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন koel mallick এবং নিসপাল সিং রানেকে। মোবারকবাদ জানালেন গায়িকা আকৃতি কক্করও। 2020 সালে koel ও নিসপালের প্রথম সন্তান ছেলে কবিরের জন্ম হয়। 2013 সালের 1 ফেব্রুয়ারি নিসপাল সিং রানেকে বিয়ে করেন koel. এরপর 2020 সালের বিবাহ বার্ষিকীর দিনই ঘোষণা করেন মা হতে চলার খবর। তারপর 2020-এর 5 মে koel নিসপালের কোল আলো করে আসে কবির।